আমাকে কি ধোবে ধোবে, আর আমি তোমাকে ধোবো ধোবো।
এটা কি হলো?
আর কিছু বলো না, ভিউজ খেয়ে নেবে, আবার ভিউজ খেয়ে নেবে, আর কিছু।
দাঁড়াও দাঁড়াও, ডিগ্রি করতে যে কয় টাকা খরচা হয়েছে সেগুলো তো এখন তুলতে হবে, সেটাতে তো কোনো কাজ হচ্ছে না। Hi guys, welcome to Sumi Hriday series.
Hi guys, welcome to Sumi Hriday series. আজকাল কেন ভিডিও করতে বসলে?
ভিডিও করতে বসার একটাই কারণ, কাকিমা জেঠিমা নামক এক মহান ব্যক্তিকে দফা করে দেওয়ার জন্য। কি আমাকে ধোবে ধোবে কি কি বলছে তো দেখি। আমি এখান থেকে যাও, ওকে আমাকে দেখতে দাও না। একটা কথা বলি দাদা, আপনাকে নমস্কার, আমি নমস্কার জানিয়ে ভিডিওটা শুরু করি। আমি নয় ও চাকরগিরি করে খাচ্ছি, সব কিছু করে খাচ্ছি, আমার কোনো দুঃখ নেই। তোমার মতন কেঁদে কেঁদে বড় হচ্ছে না আমি। তুমি আমাকে বলছো না তুমি আমাকে ধোবে, আরে ধুতে গেলে একটু সাবধানে ধুও, যেটাতে ধোবে সেই জলটায় তুমি ভিজে না যেও। তো কাউকে বলার আগে তাকে পিছনে দেখে নিও বা কোনো কিছু করে নিও। তুমি আমাকে কি ধোবে ধোবে, আর আমি তোমাকে ধোবো ধোবো।
এটা কি হলো? এটা কি ছিল?
তুমি আমাকে নিয়ে রোস্ট করছো, সব কিছু করছো, কোনো ব্যাপার নেই। তুমি এখন প্রফেশনাল, তোমার ক্যারিয়ারের জন্য তুমি রোস্ট করছো। কিন্তু একটা কথা তোমাকে বলি, আমি ছোটবেলার থেকে রোস্টার, তো আমার পিছনে লাগতে এসো না। যে অনেক
আরে ও তোমার থেকে অনেক বড়, কাকা বলো ওকে, কাকা।
কাকা বললে সম্মানটা অন্যরকম লাগবে, ওর টাইম আছে অনেক, ওর মতন আমার সময় নেই। ওকে ডাইরেক্ট জেঠিমা কাকিমাকেই বলা উচিত, কারণ ওর তো প্রচুর সময় না, ওর মতো ওর পিছনে আমার সময়টা দেওয়ার সেরকম টাইম নেই। আমাকে নিয়ে চুল বানিয়েছে, এই বানিয়েছে, ওই বানিয়েছে, ভাই আমার তোর পিছনে অত টাইম নেই ভাই।
কত এডিটিং।
আমি ওই চুল বানাতে পারবো না, কিছু বানাতে পারবো না, ডান্সগুলো ডাইরেক্ট এই 2 মিনিটে আমি ভিডিও বলে দিচ্ছি। তো একটা কি কথা যে মানে একটা কথা বলেছিল যে পার্সেন্টেজ নিচ্ছে না বা কি, যে টাকা করেছে সেই টাকা অনেক ডিগ্রি করেছে, ইঞ্জিনিয়ারিং করেছে, কি কি করেছে। জাস্ট তোকে আমি একটা কথা বলবো ভাই, তুই এটা করে কি করেছিস? তোর সার্টিফিকেট তো এখন ঝালমুড়ি মাখিয়ে করছিস, করছিস তো এখন রোস্ট, কি করছিস সেটা বল। করছিস তো এখন রোস্ট।
হাততালি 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 গাইস।
ওয়েট, আমাকে বলতে দাও, তোমরা বলো না প্লিজ, আমাকে বলতে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চুপ চুপ চুপ।
তারপর একটা কথা বলি ওকে, ও তো প্রচুর বড় রোস্টারই হয়েছে, ওই হয়েছে, এ ভিউজের জন্য এই করে, ও ভিউজের জন্য সেই করে তাই করে, ও ভিউজের জন্য কি করে?
আমাদেরকে নেয়।
হ্যাঁ আমাদের নিচ্ছে, আমাদের নিচ্ছিস ভাই, আমাদের নিচ্ছিস তুই ভিউজের জন্য। তুই নিজের মুখ দেখে দেখা তো একটা, তোর ভিডিও কে দেখে? তোর মুখে কেউ দেখবে না রে।
তুই নিজে না,
ये फंस गया सीएम।
তো কাকিমা জেঠিমা তোমাকে একটাই কথা বলি, নামক একটা ব্যক্তি তো এত টাকা খরচা করে যে ডিগ্রিগুলো করেছো, সেই ডিগ্রিগুলো করে কি করছো সেটা তোমাকে বলো, কি করেছো বলো? সেই পেপারটা দিয়ে তো তুমি সে ঝালমুড়ি মানে মাখিয়ে খাচ্ছ, আর আমাদের মতন কন্টেন্ট নিয়ে, আমাদের কাছ থেকে কন্টেন্ট নিয়ে সেটা নিয়ে তুমি ভিউজ খাচ্ছ, ভিউজ খেয়ে তুমি টাকা ইনকাম করছো, বলো তুমি তাছাড়া কি করছো? তো পার্সেন্টেজের গল্পটা তোমাকে অবশ্যই ঠিক বলেছি মনে হচ্ছে আমি, যে কেন তুমি পার্সেন্টেজ নিচ্ছ, কারণ ওই ডিগ্রি করতে যে কয় টাকা খরচা হয়েছে সেগুলো তো এখন তুলতে হবে, সেটাতে তো কোনো কাজ হচ্ছে না।
এটা শেষ, এটা সেরা।
गजब बेइज्जती है।
তারপর তুমি আমাকে বলেছো যে পাড়ার কাকিমা জেঠিমা আমরা নাকি কে কি বলে, আমি জাস্ট এটাই বলবো যে আমরা যদি ওরকম হতাম তাহলে সেটা নিয়েই গুনগুন করতাম। সেটা তো তোমাকে দেখে মনে হয়, তোমাকে আমাকে দেখে সেটা কি মনে হচ্ছে সেটা বলো, যে কার পিছনে কার কে কি করেছে, ও কি করেছে, সে কি করেছে, সব তো তোমার ভিডিও, মানে তোমার সংসারে, তোমার সংসারে দেখা যায়।
কিছু না জেনে, কিছু না।
দেখো তো আমাদের সংসারে আছে কিনা, আমাদেরকে নিয়ে ছাড়া আমরা ভাই পারি না তোমার মতন ওরকম করতে। তুমি এত ডিগ্রি করেছো, এত কিছু করেছো, তোমার খুব দম আমরা মেনে নিচ্ছি। তোমার নিজের ভিডিওতে নিজের ফেস দেখিয়ে কাউকে না নিয়ে একটা ভিডিও বানিয়ে ভালো একটা ভিউজ দেখাও তো, পারবে? পারবে? পারবে না তো। গল্প দিতে এসো না প্লিজ, আমাদের কাছে গল্প দিতে এসো না, তোমাকে আমি দেখতে চাই না। সত্যি কথা বলতে তুমি আমাকে নিয়ে চুল দাড়ি বানিয়েছিলে না, তোমার হাতে প্রচুর টাইম আছে, আমার হাতে সেই টাইমটা নেই, যেটা আছে আমি মুখ দিয়ে বলে যাচ্ছি। কারণ ওই ফালতু তোমার পিছনে টাইম লস করে মনে করবো না যে আমার একটা মিনিট আমি লস করে ফেলবো, কারণ আমাদের পিছনে তো আমাদের আমার হাতে অনেক কন্টেন্ট আছে, তোমার কাছে তো নেই। তুমি যদি একটা কিছু পাও পিছনে কি কার কি আছে কি না আছে সেটা নিয়ে কুড়িয়ে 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 যদি একটা কন্টেন্ট পাওয়া যায়, একটা ভিউজ খাওয়া যায়, একটু ভাইরাল হওয়া যায়, নতুন করে একটু টাকা পাওয়া যায়।
টাকা টাকা ইনকাম করা যায়।
আবার যদি কান্নাকাটি একটু করা যায়।
হ্যাঁ, তা আমি তোমাকে আবারও বলছি, তোমার যদি সত্যি এই দালালি করে যদি খেতে চাও আমার সঙ্গে যোগাযোগ করো, আমার কাছে কাজ আছে। অনেকে তোমার বলছি তো আমার কাছে কাজ আছে, আমি সত্যি দেবো। কারণ আমি দালালি করে খাওয়াটা আমি পছন্দ করি না, কারণ আমি নিজে খেটে খেতে পছন্দ করি।
এই না, ও ইঞ্জিনিয়ার,
তার জন্য তুমি বলছো যে চাকরগিরি করে খাই, আমি সত্যি করে বলছি যে নিজের গা খাটিয়ে খাই, ওই কারো পিছনে জেঠিমা কাকিমার মতন গুন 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 করে খেতে আমি পছন্দ করি না, বুঝতে পেরেছো? তো কাকিমা নামক দাদা, তোমাকে একটা কথা বলি, দাদা বলেই সম্মান সে কাকিমা তো হতে হয়েছে তো কি তোমার ক্যারেক্টার হতে পারে, কিন্তু দেখতে তো দাদার মতন না। তো একটা কথা বলি, তুমি এত তোমার ডিগ্রি আছে, এত ইয়ে আছে, তোমার ব্যবহারে তোমার বোঝা যাচ্ছে তো তোমার ডিগ্রিটার কতটা যোগ্যতা তুমি। কারণ তোমাকে আমি সম্মান দিয়ে কথা বলছি, আর কাকে কিভাবে সম্মানটা করতে হবে সেটা হয়তো তোমার পরিবার থেকে তোমাকে শেখায়নি, এর পরিবার তোলো ওর পরিবার তোলো, তোমার নিজের পরিবারটা কি আগে সেটা দেখে আসো।
কাউকে না চিনে জেনে বলো সেটা, কাউকে না,
কাউকে, হ্যাঁ সেটাই, কাউকে না চিনে জেনে তার পিছনে এসে তার ফ্যামিলি নিয়ে কথা বলা, এই নিয়ে কথা বলা, তাই নিয়ে কথা বলা, তুই করা কথা বলা, সেই যোগ্যতা আমাদের নেই।
তাকে তুই তুই বলা, ছাপড়ি বলা।
কারণ যদি আমরা অশিক্ষিত হয়ে থাকি তাহলে আমরা অশিক্ষিত হই ভালো, তোমার মতো তো ডিগ্রি নেওয়ার দরকার নেই। আমরা তো ছাপড়ি, আমাদের মতন ছাপড়িকে নিয়েই তুমি খেটে খাচ্ছ, আর তুমি কোন ধরনের ছাপড়ি?
Ultra pro max.
ওর সঙ্গে কিছু তুলনা করা যায় না, ওই পাড়া কাকিমা জেঠিমা বিছুটি পাতাই ঠিক আছে ও। এটা থেকে তো বুঝতেই পারলো যে মেয়েদের ঝামেলায় মেয়েরাই জড়ায়। তো বারবার করে একটা কিছু বলতে চাচ্ছি কাকিমা, মেয়েদের ঝামেলায় মেয়েরাই জড়ায়, তার কিছু বলতে হবে খুলে আমার কি ঠিক? দাদা তোমার তো খুব, দাদা বলছে বারবার কাকিমা কাকিমা বলতে একটু কেমন যেন লাগছে, আবার দেখতে তো অন্যরকম, তো একে নিয়ে টানো ওকে নিয়ে টানো, একে দেখতে অন্যরকম ওকে দেখতে এরকম, বলছে তোমাকে দেখতে কেমন, তোমাকে দেখতে সম্মান দেওয়া, ওকে সম্মান দেওয়া যাচ্ছে। সরো আমাদের হ্যাঁ
তবু এটা খাওয়া যায়, তোমাকে মুখে না।
তুই বারবার করে বলছিস যে ভিউজ খাওয়ার জন্য এই করছিস ওই করছিস, রোস্টাররা ভিউজ খায়। আরে তোর মতো রোস্টার সবাই না রে, সবাই অনেক ভদ্র রোস্টার। তোর ভিডিও আমরা কটা নিই বা কি করি, আর আমাদের দেখ তো ভিডিও তোর সাইটটা খুলে পেজটা খুলে দেখ কতগুলো আসে, এমনকি শর্ট ভিডিও তো পুরো ভর্তি। তোকে একটা কথা বলবো, তুই এর হিসাব দিচ্ছিস তার হিসাব দিচ্ছিস, তো একটাই কথা বলি যে আমাদের নিয়ে এত কন্টেন্ট করছিস, এত কিছু করছিস, যে ইনকামটা করছিস, তাহলে আমাদেরও কিছু দে, আমাদের তো ভাগ আছে। তো আমাদের ভিডিও নিয়ে, আমাদের ভিউজ নিয়ে, আমাদের পারমিশন ছাড়া তুই কন্টেন্ট নিচ্ছিস, তুই করছিস, তাহলে সেটা দে পার্সেন্টেজ, সেটাকে আমি হিসেব করতে বসবো বল? তোর চ্যানেল দেখলে পুরোটা বাই টু বাই আমি হিসেব করে দেবো তুই কত পাচ্ছিস কি না পাচ্ছিস। সুমিকে নিয়ে যে কটা ভিডিও করেছিস, যে কটা ভিডিওতে ইনকাম করেছিস, তুই সেই পার্সেন্টেজটা আগে ওকে this, তো লোকেরটা দালালি তারপরে করতে যাস, লোককে নিয়ে তারপরে বলতে যাস।
আমি খাচ্ছি না। ওর এমবিএ করতে অনেক টাকা খরচা হয়েছে না?
আমার ভিডিও বানিয়ে তুলে নিল।
থাক, আমার ভিডিও এই ভিডিও থেকে আর Reply করবে, এই ভিডিও থেকে তুলে নেবে আবার, কি আছে?
ওর নামে পড়েছে ওইটুকু।
তো দিলাম সত্যি।
তো কি করেছো করে? কাউকে সম্মান করতে জানে?
আর কিছু বলো না, ভিউজ খেয়ে নেবে, আবার ভিউজ খেয়ে নেবে, আর কিছু।
দাঁড়াও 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 দাঁড়াও, একটা লাস্ট একটা কথা বলে যাই, আমার না বলে শান্তি হচ্ছে না। তো আমরা পাড়ার কুচুটি কাকিমা তো, তার জন্য আমরা তোমাকে একটু Reply দিলাম। তুমি তো পাড়ার ভদ্র কাকিমা, তা আশা করি তুমি মনে হয় তো আর Reply দেবে না। আবার দেখা যাক কি ভদ্র কাকিমা আর কি কুচুটি কাকিমা। কাকিমা আবার দেখা হচ্ছে, বাই বাই।